কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আবারও একটা ধামাকাদার আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা তো আমাদের কোম্পানির নামটা জানেনই, juyelEnterprise। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আলোচনা করব সিঙ্গেল রাইস মিল আর double rice mill six W three hundred কিন্তু আপনারা কী কী করতে পারবেন, ঘন্টায় এর ক্যাপাসিটি কত, কত মন ধান আপনারা ভাঙতে পারবেন। আর তো বন্ধুরা, আমার রাইস মিল ও ডাবল রাইস মিল আছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারবে পারে যে সিঙ্গেলে কিভাবে চালাবো বা সিঙ্গেলে ঘন্টায় কত মন ধান ভাঙতে পারবো, আর ডাবল কিভাবে চলবে, আর ডাবলে আমরা কি কি কাজ করতে পারবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস একদম এই ভিডিওর মধ্যে বলবো। তো চলো বন্ধুরা, এই যে সিঙ্গেল মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন স্পিড একটা মোটর লাগানো থাকবে, কভার মোটর, ইন্ডিয়ান মোটর বন্ধুরা, যে এটা ইন্ডিয়ান কোম্পানি। আমাদের এই লাল কালার মেশিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আপনারা ঘন্টায় ছয় থেকে সাত মণ ধান ভাঙতে পারবেন। এটা চালানোর বন্ধুরা বিষয়টা হচ্ছে যে বাড়ির সিঙ্গেল ফেজে চলবে, এক্সট্রা কোনো কারেন্ট খরচা করতে হবে না বন্ধুরা। বাড়ির যে আপনার মিটারে যেই ভোল্টেজে বাড়ির টিভি, ফ্যান বা মোটর চলে, সেই ভোল্টেজেই এই মেশিনটা চলবে, এক্সট্রা কোনো কারেন্ট খরচা করতে হবে না বন্ধুরা। তো এই মেশিনটা খুবই একটা উপকারী মেশিন। তো বন্ধুরা, এবারে এই ডাবল মেশিনটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্ধুরা six W three hundred Indian company. বন্ধুরা দেখেন ভালো ভালো করে, এখানে ইন্ডিয়ান লেখা আছে, Heavitech six W three hundred একটা মডেল। তো বন্ধুরা, এই মেশিনটা দিয়ে আপনারা এক সাইড দিক দিয়ে ধান ভাঙতে পারবেন, ঘন্টায় নয় থেকে দশ মণ ধান ভাঙতে পারবেন শুধুমাত্র এক ঘন্টায়। আর অপর সাইডে বন্ধুরা ষাট থেকে সত্তর কেজি আটা, হলুদ, লঙ্কা, শুকনো লঙ্কা, গম, ভুট্টা একদম সুন্দরভাবে মিহি করতে পারবেন। তো বন্ধুরা, একই মোটরে একই টাইমে আপনারা দুইটা কাজ করতে পারবেন। এটাও বন্ধুরা চালানোর বিষয়টা হচ্ছে বাড়ির সিঙ্গেল ফেজে চলবে, এক্সট্রা কোনো কারেন্ট খরচা করতে হবে না। তো বন্ধুরা, ভাইদের জন্য একটা অত্যন্ত একটা ব্যবসারও একটা ভালো মেশিন। ধরে নেন আপনারা যদি এক মণ ধান ভাঙেন, এক মণ ধানের এক মণ ধানের দাম হচ্ছে বন্ধুরা পঞ্চাশ টাকা। যে অন্য অন্য জায়গায় এক মণ ধান ভাঙতে গেলে পঞ্চাশ টাকা লাগে। তো এবারে ঘন্টায় যদি আপনারা দশ মণ ধান ভাঙেন, তো পঞ্চাশ টাকা মণ হলে ভাবুন দশ মণের দাম কত হয়, পাঁচশো টাকা। তো এক ঘন্টায় আপনারা এক সাইড দিতে পাঁচশো টাকা ইনকাম করতে পারছেন। আর অপর সাইডে বন্ধুরা যদি কি আটা, চাউল, বিভিন্ন ধরনের যেমন হলুদ, লঙ্কা, গম, ভুট্টা এসব যদি পঞ্চাশ টাকা কিলো ভাঙেন, তো সত্তর থেকে আশি কেজির দাম কত হয় আপনারা নিজে নিজেই হিসাব করুন যে পুরো যে অ্যামাউন্টটা কত হয়, এক ঘন্টা আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো আপনাদের যদি কোনো হাই রোড বা কোনো বাজারে বা কোনো সাইডে যদি দোকান থাকে, এই মেশিনটা নিয়ে সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। একদম সুন্দরভাবে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা চোখ বন্ধ করে আপনারা ইনকাম করতে পারবেন এই মেশিন। তো ভাইদের জন্য খুবই একটা উপকারী মেশিন আর খুবই জবরদস্ত মেশিন। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, six W two hundred, six W three hundred. তো বন্ধুরা, আমরা মোটর দিয়ে থাকি তিন স্পিড, সাড়ে চার স্পিড মোটর, যে বিভিন্ন মেশিনের বিভিন্ন ধরনের মোটর দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে শীতলকুচি কমিটি হলের সামনে আমাদের শোরুম দেখতে পাচ্ছেন juyelEnterprise। তো বন্ধুরা, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন, eight one seven double zero seven two one zero three এই নম্বরে কল করলে বন্ধুরা আমাদেরকে এনি টাইম পাবেন। আমরা এনি টাইম আপনাদের কল রিসিভ করবো, যখনই কল করবেন আমরা সাথে সাথেই কল রিসিভ করবো। আর এই মেশিনের তথ্য ডিটেলসে আপনি যদি জানতে চান, আমরা ডিটেলসে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো টাটা।